স্বপ্নটা ভেঙে গেলে খুঁজে খুঁজে তারে আর পাবো না, পাবো না। আজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখো কত সুন্দর একটা আমি নীল শাড়ি পরে আছি। আমার হাজব্যান্ড কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই এই নীল শাড়িটা আমার জন্য নিয়ে আসছিল। তো বারবার বলতেছিল তুমি একটু পরো দেখি কেমন লাগে, কিন্তু আমার পরতে ভালোই লাগতেছিল না। আমি ভাবছি কাপড় পরলে গরম লাগবে, কেমন না কেমন লাগে। তো পরে আজকে বলতেছে চলো আমরা একটু রাত্রে বাইরে ডিনার করি। তারপরে একটু পরলাম, পরে এই যে বাইরে চলে আসছি। তো এই শাড়িটা এত সুন্দর আমাকে লাগছিল, ও আমাকে বলতেছিল পুরো নীলপরির মতো নাকি আমাকে দেখা যাচ্ছে, এই জন্য সে আজকে আমাকে আবার শাড়ি কিনে দেবে। তো বাইকে বসে বসে আমাকে বলতেছিল তুমি কি কিনবা, তুমি কি কিনতে চাও? আমি বলছি না আমি কিচ্ছু কিনবো না, আমার অনেক শাড়ি আছে ইতিমধ্যে, আমার আর শাড়ির দরকার নেই। সত্যি বলতে আমার হাজব্যান্ড যখনই আমাকে বলে ঘুরতে যেতে বা বাইরে বের হতে, তখনই আমি চটপট করে রেডি হয়ে বের হয়ে যাই, কারণ এই সময়টা না খুবই স্পেশাল, এই সময়টা আর কখনো ফিরে পাবো না। আর এগুলো আমি সব কিছু ক্যামেরাবন্দি করে রাখি, কারণ জীবনটা খুবই সুন্দর উপভোগ করতেছি। কখনো বুড়ো হয়ে যাব তখন এই ভিডিওগুলো দেখবো আর হাসবো যে আমি এত সুন্দর একটা মেয়ে ছিলাম। আমি এই শাড়িটা পরার কারণে আমার হাজব্যান্ড অনেক খুশি হয়ে গেছে, বলতেছে আমার বউটাকে তো মাশাআল্লাহ সেই লাগে। সেজন্য চলে আসলো একটা শাড়ির দোকানে, সে আমাকে অনেকগুলো শাড়ি কিনে দেবে। তারপর বাইকে বসে বসে বলতেছিল তোমাকে প্রতি শুক্রবারে একটা করে শাড়ি কিনে দেবো, আর সেটা পরে আমার সাথে ঘুরবা। তো এই তো চলে আসছে আবার দোকানে। তো দোকান থেকে ভাইয়া অনেকগুলো শাড়ি আমাদেরকে কালেকশন দেখাইতেছিল, কোনটা নিব কোনটা নিব না সেটা নিয়ে আমরা একটু টেনশন করতেছি। যেহেতু আমি শাপলা ফুলের বাগানে এখনও যাইতে পারি নাই, তো যাওয়ার আমার খুব ইচ্ছা। তো শাপলা ফুলের বাগানে যাওয়ার জন্য একটু লাল সাদা শাড়ি হলে সবচেয়ে বেশি সুন্দর হয়। তো এই লাল সাদা শাড়িটার সাথে গোল্ডেনের কাজ করা খুবই সুন্দর ছিল এই শাড়িটা। তো এই শাড়িটা বললাম যে ভাইয়া এই শাড়িটা প্যাক করে দেন। তো দাম টাম করে তারপরে আমার হাজব্যান্ড আবার কিনতে পারে না, তো আমি বলছি তুমি দাম করবা না, আমি দাম করব। তো আজকেও আমি চাইছিলাম দাম করতে, কিন্তু ও বলে যে দৌড়ো দোকানের মধ্যে আমার খেচাখেচি ভালো লাগে না, বেড়া একটা বলবো আমি একটা বলবো, দিলে দিব না দিলে নেই। তারপর ওরা এই শাড়িটা পনেরোশো টাকা চাইছিল, পরে এক হাজার টাকা দিয়ে আমি নিয়ে নিলাম। তারপরে উঠে চলে আসবো, এর মধ্যে আমার হাজবেন্ড বলতেছে আর কিছু নিবা? আমি বললাম না আমার আর শাড়ি কেনার দরকার নেই, অনেক শাড়ি আমার হয়ে গেছে, চলো এবার আমরা যাই। কিন্তু আমার হাজবেন্ড সে খুবই আমাকে কিনে দিতে পছন্দ করে। তো তারপর বললো তুমি কাশফুলের জন্য একটা আলাদা শাড়ি নিয়ে নাও। পরে আমি আকাশি কালারের একটা শাড়ি নিয়ে নিলাম, সেটাও খুব সুন্দর। আমি বাসায় গিয়ে তোমাদেরকে দেখাবো। এই যে বাইকে আছি আমরা, বাইরে খাওয়া দাওয়া করে এখন বাসার দিকে রওনা দিলাম। অবশেষে চলে আসলাম বাসায়।
হ্যালো গাইস, আমি এখন ঘুরে ঘুরে চলে আসছি। এই যে আমি শাড়ি কিনে নিয়ে আসছি আজকে, আমার দুইটা।
পিন আছে না, পিন আছে, পিন আছে না?
হুম, আমি নতুন শাড়ি পরছি, এই শাড়ি আমার জামাইয়ের অনেক ভালো লেগে গেছে, সেই খুশিতে আমাকে আবার সুন্দর শাড়ি কিনে দিয়েছে।
হ্যাঁ, পিন।
এটা একটা লাল সাদা কম্বিনেশন করা, আর কাশফুলের জন্য এটা একটা আকাশি কালার আর সাদার মধ্যে। এটা হচ্ছে শাপলা ফুল, এটা হচ্ছে কাশফুল। আমি আজকে অনেক খুশি। My dear হাব্বিকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। বুঝছো, তোমার ধন্যবাদ দিছি। কও welcome, বলো welcome.
দয়া করে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে, লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।